এটি ঘরে এক কিলো আবার
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আপনাদেরকে আজকে একটা রেসিপি দেখাবো, ঘাটকোল ভর্তা।
ঘরে ফেলাও,
এখন ঘাটকোলটা বাগান থেকে আমি তুলতে যাব, ততক্ষণ পর্যন্ত আপনারা সাথেই থাকুন।
চলো আসো। এই যে আব্বু, তোমার নাম কি বাবা?
রেজওয়ান।
কি বলিস কেন? আব্বু দিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, বাবার দিকে তাকাও। তোমার নাম কি?
বল না।
তোমার নাম বলো।
ইয়েছেন ইয়েছেন
কি নাম? তোমার নাম কি?
মি।
তোমার আব্বুর নাম কি?
তুমি বলো তোমার নাম কি? ওই কি পড়ে নাই
গাইস এই যে দেখুন, এগুলো কেউ চিনেন কিনা বলবেন। এটা আমাদের এখানে বলে ঘাটকোল, অনেক জায়গায় বলে খারকোল, মানে এক এক দেশে এক এক রকম নাম দেয়।
এগুলো কি খাওয়া যায়?
হ্যাঁ, এটা খাওয়া যায় ভর্তা করে,
ভর্তা ছাড়া আর কিছু দিয়ে খাওয়া যায় না?
বাইরে খাওয়া যায়।
আচ্ছা,
ওই জায়গা আছে। গাইস ওই যে দেখুন, বাগান থেকে ঘাটকোল তুলে আনছি, এটা এখন বেছে নেব। আর কাঁচকলা দিয়ে, কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব। আর এখানে আছে পেঁয়াজ মরিচ। তো আমি সবকিছু কেটে কুটে এখন রেডি করে নিব, আপনারা দেখতে থাকুন। গাইস এই যে আমি এই ঘাটকোলগুলো ছোট ছোট করে এখন কেটে নিব। এটাতে কিন্তু আঁশ আছে, যে এরকম আঁশ ফেলাই দেওয়া লাগবে। এতে আঁশ আছে, এই যে আঁশ আছে। এটা এখন ছোট ছোট করে কাটবো, কাটতে পারে এটাকে সিদ্ধ করা লাগবে, আর না হলে গলা চুলকাতে পারে। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, ভিডিওটা স্কিপ করবেন না। গাইস আমার ঘাটকল ছোট ছোট করে কাটা শেষ। এখন আমি এই যে পেঁয়াজ মরিচগুলো কেটে নিব। এখন পেঁয়াজ মরিচগুলো কেটে আমার পেঁয়াজ মরিচ কাটা শেষ। এখন আমি এই যে কাঁচা কলা কেটে নিব। কাঁচা কলাগুলো কেটে নিব। কাঁচা কলা কেটে হলুদ পানিতে একটু হলুদ দিয়ে ভিজালে ভালো হয়, তাহলে কালো থাকে না, না হলে কষে কালো হয়ে যায়। আমি পানিতে হলুদ দিয়ে দিচ্ছি একটু। রাইস, এই যে আমার কাঁচা কলা কাটা শেষ। এখন আমি এই যে ইলিশ মাছটা কেটে নিব। এই যে দেখুন ইলিশ মাছ।
বলো।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি রেসিপি নিয়ে আসছি, আপনারা দেখুন। আমি এখন ঘাটকল রানবো। আপনারা চিনেন কিনা জানি না। এটা একটা কালো কালো ইয়ার মতর, কচু শাকের মতর। এটা সিদ্ধ করে বেটে নিতে হবে, তারপরে এটা ভর্তার মতো বানাইতে হবে। আপনারা দেখতে থাকুন।
গাইস, এই যে ঘাটকল হয়ে গেছে, এখন আমি ঢেলে নিব, সিদ্ধ হয়ে গেছে।
যাইছো?
এই কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব, আপনারা দেখুন। আমার কড়াই গরম হয়ে গেছে, আমি তেল ঢেলে দিলাম। বন্ধুরা, আমার তেল গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। বন্ধুরা, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব, লবণ দিব পরিমাণ মতো, কাঁচামরিচ দিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছটি দিয়ে দিব।
তোমার বললো সব। কই গেছিলা? ও, ওইটা আবার কি নিয়ে আইছো হাতে কইরা?
এখন আমি উঠায় নিব।
সব মাছই উড়াই নিবা?
হ্যাঁ
সব উড়াই নিয়ে তারপরে কাঁচকলা দিতে হয়?
হ্যাঁ। এখন বন্ধুরা আমি কাঁচা কলা দিয়ে দিব। কাঁচা কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে।
আমি একটু ডাইকা দিব, কাঁচা কলাটা একটু কষায় লই, পরে পানি দিব। বন্ধুরা, আমার কলা কষানো শেষ, এখন আমি একটু পানি দিয়ে দিব। এখন আমি মাছ দিয়ে দিব। আমার তরকারি হয়ে গেছে। এখন আমি দুই মিনিট জাল করে নামায় নিব। ইলিশ মাছ দিয়ে কাঁচা কলা দিয়ে ধান লাগবে না।
গাইস, এই যে ঘাটগুলোর জন্য আমি এখন আগে পেঁয়াজটা বেটে নিব। একটু ভর্তা করতে গেলে সবকিছু বেটেই সুন্দর হয়। এখন আমি ঘাটকলটা বেটে নিব।
বন্ধুরা, আমরা যে ঘাটকল দেখাইছিলাম আপনাদের, সেই ঘাটকল সিদ্ধ করছি, বাইতে আনছি। এখন বাগার দিব। আগে পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, আদা রসুন
উঠাইলাম উপরটা, আমি কাটতে রাখছি।
আদা রসুন দিয়ে দিলাম, লবণ দিলাম, হলুদের গুঁড়া দিলাম, মরিচের গুঁড়া দিলাম দিলাম। এখন ভালো করে নাড়া চেড়ে নেবো, মশলাটা কষায় নেবো। একটু জিরার গুঁড়ো দিলাম, একটু জিরার গুঁড়ো দিয়ে দিলাম। মশলা কষানো হয়েছে, এখন আমি বাটা দিয়ে দিব।
এখন এটাকে একবারে শুকনা শুকনা করা লাগবে।
এখন এটা শুকনা শুকনা করতে হবে ভর্তা। এটা অনেক উপকার আছে, শরীর ব্যথা কমে যাবে।
এই যে আমাদের ঘাটকল ভর্তা হয়ে গেছে, এখন নামিয়ে নিব।
কতটুকু হয়ে গেছে, অনেক হয়ে গেছে। খুবই সুস্বাদু জিনিস, তাহলে আপনারাও খেতে পারেন। আপনাদের দেখালাম আজকে রান্না করে। আপনারা আমার রান্না যদি ভালো লেগে থাকে তাহলে আমার একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আল্লাহ হাফেজ।